এক, ছন্দের জাদুকর বলা হয় কোন কবিকে? উত্তর গ, সত্যেন্দ্রনাথ দত্তকে। দুই, নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ হল? উত্তর খ, নৌযোগ ইক। তিন, পুতুল নাচের ইতিকথা কার লেখা? উত্তর ঘ, মানিক বন্দ্যোপাধ্যায়ের। চার, কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর হল খ, ধূমকেতু। পাঁচ, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর খ, ক্ষুদ্রার্থে। ছয়, বাংলা ভাষার মৌলিক রূপ কয়টি? উত্তর ক, দুইটি। সাত, কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ নয়? আট, এক কথা প্রকাশ করুন, সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা। উত্তর ঘ, প্রত্যুদ্গমন। নয়, he is poor dash honest. উত্তর হলো but. He is poor but honest. দশ, Education is enlightening, here enlightening is. উত্তর হলো খ, এ পার্টিসিপল। এগারো, Man can not live alone, the word alone is used here as. উত্তর হচ্ছে ঘ, অ্যাডভার্ব। বারো, Noun of the word beautiful is. উত্তর হলো গ, বিউটি। তেরো, What is the antonym of the word punishment? উত্তর হলো গ, রিওয়ার্ড। চোদ্দ, নিচের কোনটি ব্যতিক্রম? অপশনগুলোর মধ্যে ফেমিনাইন ব্যতিক্রম। প্রপার, কালেকটিভ, কমন এগুলো হচ্ছে নাউনের প্রকারভেদ, আর ফেমিনিন হলো জেন্ডার। পনেরো, John Keats is primarily a poet of. উত্তর হলো ঘ, beauty. John Keats is primarily a poet of beauty. ষোলো, The Solitary Reaper Reaper is written by. উত্তর হলো খ, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। সতেরো, কোন তিনটি মুখ্য বর্ণ বা ফান্ডামেন্টাল কালার? উত্তর হলো ঘ, লাল, নীল, সবুজ।